আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সামনে এমন একটা ওয়েবসাইট নিয়ে এলাম যেখানে থেকে আপনারা খুব সহজে ইনকাম করতে পারবেন। এখানে ইনকাম করতে আপনাদের এক টাকাও লাগবে না, এক টাকাও খরচ করতে লাগবে না। তো এখানে কিভাবে ইনকাম করবেন, এখানে আপনি ডেলি 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে করবেন আজকে আপনাদেরকে সেই প্রসেসটা দেখাই দিব। আপনারা যদি আমার এই ভিডিওটা ফেসবুকে দেখেন তাহলে কমেন্ট বক্সে পেয়ে যাবেন, এবং যদি ইউটিউবে আমার ভিডিওটা দেখেন তাহলে ইউটিউবের ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ওকে, তো আপনাদেরকে যদি আমি এই লিঙ্কটা দিই, আমি যদি আপনাদেরকে অফিসিয়ালভাবে এই লিঙ্কটা দিই, তো আপনারা কী করবেন, এই লিঙ্কের উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। লিঙ্কের উপর ক্লিক করার পর আপনারা নিশ্চিত করুন, এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টটা এখন ভেরিফাইড করা লাগবে। ওকে, তো আমার অপশন আছে এখানে, আমার অপশনে আপনারা একটা ক্লিক করে দিবেন। আমার অপশনে ক্লিক করার পর আপনারা এখানে ক্লিক করবেন যে এই যে লেখা আছে দেখেন মোবাইল নাম্বারটা লেখা আছে। ওকে, তো এইবার আপনারা কি করবেন, মোবাইল নাম্বারে একটা ক্লিক করে দিবেন। এইবার আপনারা কি করবেন, এই যেখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দিতে বলছে। ওকে, এখানে মোবাইল নাম্বার দিতে বলছে। তো আপনারা কি করবেন, এখানে সুন্দরভাবে মোবাইল নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন, আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। এবার মোবাইল নাম্বার দেওয়ার পর আপনাদের এখানে নিচে বলছে পাসওয়ার্ড দিতে। ওকে, পাসওয়ার্ডটা কীভাবে দিবেন, প্রথমে ইংলিশ দিয়ে আপনার ছোটো হাতের নাম দিবেন, তারপরে এর মতো একটা হ্যাশট্যাগ দিবেন, তারপরে 3334 দিবেন। এইরকম সেম সিস্টেম আমার মতো দিবেন। আমি দিয়েছি আমার নাম এবং এর মতো হ্যাশট্যাগ এবং 334। সেম সিস্টেমে আপনারা একই পাসওয়ার্ড দুইবার দিবেন। প্রথমে ফোন নাম্বার দিবেন, তারপরে পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড নিচে দিবেন। আমার পাসওয়ার্ড দেখে আপনারাও দিবেন। ওকে, তারপরে দেখবেন নিচে আপনাদের টিক চিহ্ন আছে নাকি। যদি নিচে টিক চিহ্ন থেকে থাকে তাহলে আপনারা নিবন্ধন করুন, এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। নিবন্ধন করুন, এখানে আপনারা একটা ক্লিক করার পর আপনাদের কিছুক্ষণ পর অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ভেরিফাইড হওয়ার পর এখানে নিচে লেখা থাকবে দেখেন নিশ্চিন্ত করুন, এখানে আপনারা একটা ক্লিক করবেন। তারপরে আপনারা কী করবেন, এখন আপনাদের যে কাজটা হচ্ছে ওপরে দেখেন এই যে গ্রহণ করুন, এখানে একটা ক্লিক করে দিবেন।
এই যে দেখেন।
ওকে, আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি, গ্রহণ করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি 15 টাকা বোনাস পেয়ে যাবেন। ওকে, 15 টাকা বোনাস পেয়ে গেলাম। তো এখন দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু 15 টাকা রয়েছে। ওকে, তো এখন আপনাদের কাজটা হচ্ছে, এখানে আপনাদের কাজ করতে হলে অবশ্যই কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপটা ভেরিফাইড করা লাগবে। ওকে, তো আমি দেখেন 15 টাকা বোনাস পেয়ে গেছি। এবার আপনারা কি করবেন, আপনারা সুন্দরভাবে যে স্ক্যান অপশন আছে এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, তো স্ক্যান অপশন আছে এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। এখানে আপনাদেরকে কিন্তু অবশ্যই ইনকাম করার জন্য কিন্তু এখানে স্ক্যান করতে হবে। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার অপশন আছে, মোবাইল নাম্বার দিয়ে লিঙ্ক করুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে সবুজ চিহ্ন আছে, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের মোবাইল এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া লাগবে। আপনাদের কাজ করতে হলে কিন্তু অবশ্যই এখানে নাম্বার দিয়ে ভেরিফাইড করা লাগবে। ওকে, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ফুল ভেরিফাই হবে এবং আপনি ইনকাম করতে পারবেন। তো আপনার এখানে নাম্বারটা দিয়ে দিবেন। আমি যেরকম আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু একটা কোড যাবেন, কি পান, এখানে আপনার একটা ক্লিক করুন, আপনার হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে। অবশ্যই আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ থাকতেই হবে এখানে ইনকাম করতে হলে। তো এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন এবং এখানে হোয়াটসঅ্যাপের কোডটা পেয়ে যাবেন। এখানে কোডটা পেয়ে যাবেন। এই কোডটা আপনারা কী করবেন, ভেরিফাইড এই কোডটা আপনারা কী করবেন দেখে নিলেন। এইবার আপনারা ডাইরেক্ট চলে যাবেন হোয়াটসঅ্যাপের মধ্যে।
ওকে, এবার আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন ওপরে আপনাদের একটা 3 লাইন থাকবে, আপনাদের ওপরে 3 ডট থাকবে, এইটাতে আপনারা ক্লিক করে দেবেন। আমি যদি আপনাদেরকে মার্ক করে দেখাই দিই, এখানে দেখেন আপনাদের তিনটা ফোঁটা আছে, এখানে কিন্তু আপনারা একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে লিঙ্ক এ ডিভাইস দেখতে পারবেন, আপনারা এখানে লিঙ্ক এ ডিভাইস দেখতে পারেন, সরি লিঙ্ক ডিভাইস দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই লিঙ্ক ডিভাইস দেখতে পাচ্ছেন, এটার উপরে আপনারা একটা ক্লিক করে দেবেন। ওকে, এই লিঙ্ক ডিভাইসের উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এইরকম একটা অপশন দেখতে পারবেন, লিঙ্ক এ ডিভাইস, এইরকম একটা অপশন দেখতে পারবেন। তো আপনারা কী করবেন, সিম্পল এই লিঙ্ক এ ডিভাইসের উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম ইন্টারফেস আসবে। আপনারা কী করবেন, এখানে আমি মার্ক করে দেখাই দিচ্ছি, আপনাদের এখানে একটা সাদা কিছু লেখা আছে দেখেন, এইটার উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। ওকে, এই সাদা লেখার উপরে আপনারা ক্লিক করে দিবেন। এটার উপরে আপনারা ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে। আপনারা যেহেতু ওখানে কোডটা দেখেছেন 888 দিয়েছে আপনাদের এই হোয়াটসঅ্যাপের নাম্বারের, সেহেতু আপনারা এই কোডটা এখানে বসাই দিবেন। সিম্পল, আপনার কোড বসানোর পর কিন্তু আপনার কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে। তো আপনাদের এখানে কোড বসানোর পর আপনাদের কিন্তু এরকম একটা অপশন আসবে। আমি দেখাই দিয়েছি এরকম একটা অপশন আসবে। আপনারও যদি এরকম অপশন আসে তাহলে ভাববেন আপনার কিন্তু অ্যাকাউন্টটা ফুলফিল ভেরিফাইড করা হয়ে গেছে। ওকে, আপনার কিন্তু এরকম অবশ্যই করা লাগবে আপনার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে। ওকে, তারপরে আপনি একটা ব্যাগে আবার চলে যাবেন এই আপনার ওয়েবসাইটের মধ্যে। চলে যাওয়ার পর আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে, এরকম ইন্টারফেস আসবে। তো আপনি কি করবেন, আপনি একটা ব্যাগ দিবেন, একটা ব্যাগ দিবেন। তারপরে আপনাদের সামনে এইরকম একটা ওয়েবসাইট আসবে। তারপরে আপনার কী করবেন, আমার অপশন আছে, এখানে আপনার একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই যে অ্যাকাউন্ট তালিকা, এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, অ্যাকাউন্ট তালিকা আছে, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট তালিকা আছে, এই জায়গায় আপনারা একটা ক্লিক করে দিবেন। এই অ্যাকাউন্ট তালিকা আছে, এখানে আপনারা একটা ক্লিক করার পর আপনাদের এমন একটা ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। আমি আপনাদেরকে দেখাই, এইরকম আসবে। তো আপনারা এখানে দেখবেন আপনাদের কি এখানে অনলাইন আছে নাকি। এখানে যদি অনলাইন থাকে তাহলে ভাববেন আপনাদের অ্যাকাউন্টটা ফুল ভেরিফাই হয়ে গেছে এবং আপনারা কিন্তু ইনকামটা করতে পারবেন। তো আপনাদের ইনকাম করতে হলে ভাই আমি 100 বার বলছি, ইনকাম করতে হলে আপনাদের কিন্তু অবশ্যই আপনাদের হোয়াটসঅ্যাপ থাকা লাগবে এবং আপনাদের নাম্বারটা কিন্তু ওখানে বসানো লাগবে। বসানোর পর যে কোডটা আসবে ওইটা আপনাদের হোয়াটসঅ্যাপে বসানো লাগবে, তাহলে কিন্তু আপনারা ইনকামটা করতে পারবেন। ওকে, আপনাদের এখানে যদি এই সিস্টেমে অনলাইন যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন।
উইথড্র
দেওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন ওপরে যে ক্যাশ আউট করুন, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। ওকে, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। এখানে আপনারা ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট আসবে। তো আপনারা এবার কি করবেন, এবার আপনারা নতুন কার্ড যোগ দিন, এখানে আপনারা ক্লিক করুন। ওকে, নতুন কার্ড যোগ করুন। তো এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশন আসবে। তো এবার আপনারা কি করবেন, প্রথমে লেখা আছে আপনার অনুগ্রহ করে রিচার্জ করুন, এখানে আপনারা ক্লিক করবেন। করার পর আপনারা আপনাদের নগদ বা বিকাশ সিলেক্ট করবেন। আপনাদের যদি নগদ থাকে তাহলে নগদ সিলেক্ট করে নিশ্চিততে ক্লিক করুন, আর আপনাদের যদি থাকে বিকাশ তাহলে আপনারা বিকাশ সিলেক্ট করবেন, করে নিশ্চিন্ততে ক্লিক করবেন। ওকে, আমার যেহেতু নগদ আছে সেহেতু আমি নগদটা সিলেক্ট করব। আমি নগদটা সিলেক্ট করে নিশ্চিন্ততে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দিলে কিন্তু আমার হয়ে যাবে। ওকে, আমি নগদ সিলেক্ট করলাম এবং নিশ্চিন্ততে ক্লিক করলাম। আপনাদের বিকাশ থাকলে আপনার বিকাশ সিলেক্ট করে নিশ্চিন্ততে ক্লিক করবেন। তো আমার নগদ নাম্বার সিলেক্ট করলাম, এবার আমার নাম্বার দেওয়া লাগবে। ওকে, আমার নগদ সিলেক্ট করলাম, তো আপনার বিকাশ থাকলে বিকাশ সিলেক্ট করবেন। এবার আমার নগদ যেহেতু সিলেক্ট করছি, আমার নগদ নাম্বারটা আমি দিয়ে দিব। তো আমি যে নাম্বারে আমি টাকা নিব, এই সাইট থেকে যে নাম্বারে আমাকে টাকাটা দিবে, তো আমি আমার নগদ নাম্বার বসাইলাম। এবার আপনার নিচে আপনাদের নাম বসাবেন, যেমন তেমন নাম বসালে হয়ে যাবে। ওকে, আমি আমার নামটা আমি নিচে বসাই দিব। তো আমার নামটা আমি লিখে দিব আরাফাত। তো আমি আমার নামটা লিখে দিলাম, ওয়েট করেন, ARAFAT Fat Arafat. তো আমার নামটা আমি লিখে দিয়েছি। সেম সিস্টেমে আপনারা কী করবেন, আপনার নগদ যদি থাকে তাহলে নগদ সিলেক্ট করবেন, বিকাশ থাকলে বিকাশ সিলেক্ট করবেন। আমার যেহেতু নগদ আছে নগদ সিলেক্ট করছি, নগদ নাম্বার দিছি। বিকাশ থাকলে বিকাশ সিলেক্ট করবেন, বিকাশ নাম্বার দিবেন এবং আপনার নিচে নাম দিয়ে দিবেন। ওকে, তো এই চারটা করার পর নিশ্চিন্ততে ক্লিক করবেন। এই তিনটা করার পর নিশ্চিন্ততে আপনারা ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। আপনাদেরকে কিন্তু এই হোয়াটসঅ্যাপ দিয়ে ভেরিফাইড করছেন এবং নগদ নাম্বার সিলেক্ট করছেন, সব কিছু কিন্তু আপনাদের কমপ্লিট। এবার কিন্তু খালি আপনারা ইনকাম করবেন। ওকে, ইনকাম করবেন এবং আপনারা কিন্তু ইনকাম করবেন আর উইড্রো দিবেন। এই যে আমি একটা জিনিস দেখাই, আপনাদের ব্যালেন্সে যখন আপনাদের পরিমাণ মতো টাকা হয়ে যাবে, ওকে, আমি উইড্রো দিয়ে দিছি, যেহেতু আপনাদের পরিমাণ আমার 15 টাকা আছে, আপনারা যখন পরিমাণ মতো এখানে ব্যালেন্স করে নেবেন তখন আপনারা কী করবেন, আপনার 268 টাকা হয় বা 384 টাকা বা 660 টাকা 40 টাকা হয়, যেই টাকায় হবে আপনার ধরেন 284 টাকা হয়েছে বা 300 আপনার এই 84 টাকা হয়েছে বা আপনার 640 টাকা হয়েছে, আপনার যে টাকাই হোক, আমার ধরেন 268 টাকা হয়েছে, এখানে ক্লিক করবেন, করে ক্যাশ আউট করুন, এখানে ক্লিক করবেন, 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার টাকাটা দিয়ে দিবেন। ওকে, আপনার যদি 640 টাকা উইড্রো দেন ওইটার উপর ক্লিক করবেন, ক্যাশ আউট করুন, এখানে ক্লিক করলে কিন্তু উইড্রো দিয়ে দিবে। তো এইভাবে আপনারা ইনকাম করতে পারবেন। আমি এইবার আপনাদেরকে দেখাই ইনকামটা করবেন কীভাবে। আপনারা উইড্রো দেখছেন এবং এই আপনারা এখানে কাজ করতে হলে অবশ্যই ভাই আপনাদের কিন্তু লিঙ্ক ডিভাইসটা করাই লাগবে। এখানে কাজ করতে হলে অ্যাকাউন্টটা খোলার পর প্রথমেই আপনার অ্যাকাউন্ট খোলার পর এখানে লিঙ্ক ডিভাইসটা করে নেবেন। ওকে, নিচে এই লিঙ্ক ডিভাইসটা করে নেবেন। তারপরে এখানে বন্ধুদের আমন্ত্রণ করুন, বন্ধুদের আমন্ত্রণ করুন, এখানে যদি ক্লিক করে যদি আপনার একটা বন্ধুকে অ্যাকাউন্ট খুলে দেন আপনি কিন্তু 80 টাকা পেয়ে যাচ্ছেন ভাই। তাহলে আপনি যদি ডেলি মার্কেটিং পদ্ধতিতে যদি আপনি মাত্র 10 জনকে অ্যাকাউন্ট খুলে দেন তাহলে 800 টাকা করে প্রত্যেক দিন পাচ্ছেন। আপনি এখানে ক্লিক করবেন, বন্ধুদেরকে আমন্ত্রণ করুন, এখানে একজন বন্ধুকে আইডি খুলে দিলে 80 টাকা পাচ্ছেন। এখানে নিচে লেখা আছে দেখেন বন্ধুদেরকে আমন্ত্রণ করুন, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি যে কপি করুন, এখানে ক্লিক করে আপনার যে কোনো বন্ধুকে আপনি পাঠিয়ে দিবেন। ওকে, পাঠিয়ে দিবেন এবং আমার এই ভিডিওটা আপনি তাকে পাঠিয়ে দিবেন, আমার এই ভিডিওটা আপনি তাকে পাঠিয়ে দিবেন এই শেয়ার করে, তাহলে সেই ভিডিওটা দেখে অ্যাকাউন্টটা খুলে নিতে পারবে এবং হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে পারবে। একটা কথা আমি বলে রাখি ভাই, আপনার এই যে বন্ধুকে আপনার লিঙ্কটা পাঠিয়ে দিবেন তার কিন্তু অবশ্যই আপনার মতোই হোয়াটসঅ্যাপটা কানেক্ট করা লাগবে। হোয়াটসঅ্যাপ যদি না কানেক্ট করে আপনি কিন্তু ইনকাম পাবেন না। সেই জন্যে আপনার যে বন্ধুকে আপনার এই লিঙ্কটা পাঠাই দিচ্ছেন, ধরেন আপনার যে বন্ধুকে আপনি এই লিঙ্কটা পাঠিয়ে দিচ্ছেন, অবশ্যই তার এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টটা খোলা লাগবে, তারপরে নগদ বিকাশ সেট আপ দেওয়া লাগবে। আর আপনার যে হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা আসে কোডটা বসানো লাগে, সেইটা কিন্তু অবশ্যই করা লাগবে। আপনারও কিন্তু হোয়াটসঅ্যাপে কোডটা বসানো লাগবে, তাহলে কিন্তু ইনকাম করতে পারবেন। তো আপনার স্ক্যান অপশনে যে হোয়াটসঅ্যাপে কোডটা কিন্তু বসানো লাগবে, যে মধ্যে যে অপশনটা আছে স্ক্যান অপশন, এখানে ক্লিক করে আপনার কিন্তু হোয়াটসঅ্যাপটা বসানো লাগবে। আর এই যে দেখেন আপনার যত বন্ধুদেরকে আমন্ত্রণ করবেন ভাই, সে এত কিন্তু ইনকাম। একটা বন্ধুকে আমন্ত্রণ করলে কোনো টাকা লাগছে না, কোনো কিছু লাগছে না, 80 টাকা করে পাচ্ছেন। হিসাব করছেন ডেলি যদি 10 জনকে দেন 800, যদি 20 জনকে দেন 1600 টাকা করে আপনি কিন্তু পাচ্ছেন। ডেলি 20 জনকে দেয়া কোনো বেটার না, বুঝতে পারছেন? আপনি যদি মার্কেটিং পারেন ডেলি 20 জনকে দিতে পারেন। যদি মার্কেটিং ভিডিও চান আমার ভিডিওর কমেন্ট বক্সে বলবেন যে ভাই মার্কেটিং ভিডিও চাই, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এখানে দেখেন যে আমি যে ইনকামে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন 3 টাকা, 4 টাকা, 6 টাকা, 12 টাকা। আমি যদি আরেকটু নিচে চলে আসি, উপরে দেখেন 200 টাকা আছে। তারপরে আমি যদি নিচে চলে আসি 13 টাকা, দেখেন এই যে দেখেন নিচে দেখেন 13 টাকা আছে, 1700 টাকা আছে, আরও কিন্তু অনেক টাকা আছে। তো এইসব কিন্তু আপনি ফ্রিতে মাত্র 20 জনকে যদি রেফার করেন, এখান থেকে আপনি 2700 টাকা, আপনি 20 জনকে রেফার করার সাথে সাথে 2700 টাকা কিন্তু ফ্রি বোনাস পেয়ে যাবেন। রেফারের টাকা তো পাচ্ছেন ভাই, এই 20 জনকে রেফার করলে মোটামুটি কত টাকা, এই 1600 টাকা, মোটামুটি 20 জনকে রেফার করলে 1600 টাকা তো ফ্রিতে পাচ্ছেনই, এবং 2700 টাকা কিন্তু ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। তো এইবারে যে এখানে ক্লিক করার পর আপনি কিন্তু খুব সহজে এখান থেকে উইথড্রটা দিয়ে নিতে পারবেন। ওকে, উইথড্রটা দিয়ে নিতে পারবেন। যত টাকা যদি 640 টাকা হয়ে যায়, এখানে ক্লিক করে 640 টাকায় ক্লিক করে ক্যাশ আউটে ক্লিক করবেন, উইথড্র হয়ে যাবে। তো আপনারা যদি নেক্সট টাইমে যদি উইথড্রোর ভিডিওটা চান, আমাকে এই আপনারা কমেন্ট বক্সে বলে দেন, এবং আপনারা কি করবেন, কমেন্ট বক্সে সবাই করবেন, কমেন্ট করবেন, এবং আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পান। ওকে, তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আর আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই এখানে কাজ করতে হলে আপনাদের স্ক্যান অপশনে যে হোয়াটসঅ্যাপটা ভাড়া দেওয়া লাগবে, এবং এইটা কিন্তু আপনারা খুব সহজে করতে পারবেন, এবং আপনাদের এটা কিন্তু করাই লাগবে। এবং আপনি যাকে রেফার করবেন, আপনি ধরেন একজনকে রেফার করছেন, তাকেও কিন্তু তারও কিন্তু মোবাইলে হোয়াটসঅ্যাপ থাকা লাগবে, এবং ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডিভাইসে যে কিন্তু কোডটা বসানো লাগবে, তাহলে কিন্তু হবে। ওকে, তো আপনারা কী ধরনের ভিডিও চান বা কী বুঝতে পারেননি, তাড়াতাড়ি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। ওকে, সবাই ভালো থাকবেন।